নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই সূর্য ওঠা তো দূর, কালো আধার করে রয়েছে দুই বাংলার আবহাওয়া। ক্ষণে ক্ষণে বৃষ্টি আর কালবৈশাখীর দমকা হাওয়ার মিলিত প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আবার বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টিও লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে কিন্তু জায়গায় জায়গায় তুমুল তীব্র বজ্রপাত কিন্তু দেখা যাচ্ছে। কেমন থাকবে আজ শুক্রবার সন্ধ্যা বা রাতের আবহাওয়া, কেমন থাকবে আগামী তিন দিনের আবহাওয়া? ইতিমধ্যেই হাওয়া বদল হতে শুরু করেছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখীর মতো পরিস্থিতিও সৃষ্টি হতে পারে ছয় জেলায়। আপাতত সোমবার পর্যন্ত আবহাওয়া এই রকমই থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে কোথাও কোথাও। উঠতে পারে কালবৈশাখী ঝড়ও। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং পূর্ব বর্ধমান জেলাতে। আজ কালবৈশাখী ঝড় উঠতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া ও হুগলি এই ছয় জেলাতে। ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। হতে পারে শিলাবৃষ্টিও। টানা ঝড় বৃষ্টির জেরে কিছুটা তাপমাত্রা কম রয়েছে, ফিরেছে স্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর পূর্ব অসমের উপর সক্রিয় ঘূর্ণাবর্ত, ওদিকে কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই সব কিছুর মিলিত প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে। সোমবার পর্যন্ত কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে, বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে আজ ফের বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। তবে বৃষ্টি হলেও তাপমাত্রার খুব একটা হেরফের হবে না আপাতত। আজ রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জায়গায় তীব্র বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে, কোন কোন জায়গায় ভারী ঝড় বৃষ্টি ও কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। সমস্ত তথ্য আমরা আপনাদেরকে উইন্ড লাইভ স্ক্রিনে জানিয়ে দেবো। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতি মুহূর্তেই সবার আগে সবার প্রথম গুরুত্বপূর্ণ আবহাওয়া খবর পেতে আমাদের এই all time one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব কোন কোন জায়গায় তীব্র বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে রাউরকেল্লা, বারবিল, তুরুঙ্গা, বাদামপাহাড়, বেহেলদা, এদিকে জামশেদপুর, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের খড়গপুর, বালিচক, এদিকে ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর, বেহেলদা, এদিকে বারিপদা, বেনতি, বালেশ্বর, কাপ্তিপদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি সরো, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আজ কিন্তু ভারী তীব্র বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া দীঘা, মন্দারমণি, কোন্তা এইসব জায়গাগুলোতে হালকা বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গোয়ালটার, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, হোরা, রঘুনাথপুর, ধানবাদ, এদিকে বোকারো, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসানসোল, বাঁকুড়া, এইসব জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখী, বর্ধমান, এদিকে কোতুলপুর, পান্ডুয়া, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বিক্ষিপ্ত বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে মেমারি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খান্দাঘোষ, পত্রেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, এই সাইডগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, এদিকে সিঙ্গুর, মাস্কাট, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা নিউ টাউন, এদিকে বাদুড়িয়াতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশের বাগমারা, মঠবাড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেতাগি, সেই সঙ্গে রায়পুর, পিরোজপুর, জিন্দানগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোগলা, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বজ্রপাতের কিন্তু পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা সেই রকম খুব একটা পূর্বাভাস দেখতে পাচ্ছি না। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, খাগড়াগাছি, এদিকে আইজল, মণিপুর, ইম্ফল, এই সমস্ত জায়গায় কিন্তু কিছুটা বজ্রপাতের কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু লক্ষ্য করি শনিবার, তাহলে দেখতে পাচ্ছি রাতের মাঝ রাতের দিকে কিন্তু ভারী বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখা দেখতে পাচ্ছি হলদিবা, হলদিয়া, এদিকে কন্টাই, দীঘা, বেনতি, জলেশ্বর, বেলেদা, তমলুক, বারুইপুর, কসবা, এই জায়গাগুলোতে কিন্তু মাঝ রাতের দিকে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আজ যদি আমরা বিকেলের পর অর্থাৎ সন্ধ্যা বা রাতের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী শিলাবৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আবার বেশ কিছু জায়গায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো যে কোথায় কোথায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দীঘা, কোন্তাই, এদিকে হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে বালিচক, খড়গপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বেহেলদা, জলেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বেশি পরিমাণে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা গোপীবল্লভপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি পান্ডুয়া, এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে চন্দ্রকোনা, এদিকে বাগনান, কৃষ্ণনগর, এই সাইডগুলোতে কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যার দিকে। তাছাড়া আমরা এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি তালাইয়া, বোকারো, রঘুনাথপুর, এদিকে আমরা হুড়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, গিরিত, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হালকা বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে শান্তিপুর সাইডে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাঁচরাপাড়া, এই সাইডগুলোতে কিন্তু আজ সন্ধ্যার দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু রাতের দিকে যদি লক্ষ্য করি বন্ধুরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আজ রাতের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি চাকদাহ, শান্তিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, সে সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, আজিমগঞ্জ, এদিকে রামপুরহাট, দুমকা, সিউড়ি, চিত্তরঞ্জন, এদিকে আমরা দেখতে পাচ্ছি আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, এদিকে সোনামুখী, বর্ধমান, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু রাতের দিকে বেশ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা বাংলাদেশে মেহেরপুর, পাবনা, সেই সঙ্গে শৈলকুপা, নগরপুর, কাপাসিয়া, লকাই, আগরতলা, ঢাকা, ফরিদপুর, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এদিকে আজ রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বারিপদা, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া মাঝ রাতের দিকে বন্ধুরা আমরা যদি দেখো দেখি তাহলে দেখতে পাচ্ছি মাঝ রাতের দিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়দাহ, চন্দননগর, এই জায়গাগুলোতে অর্থাৎ মাঝ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ মাঝ রাতের দিকে তিনটে চারটে এই দিকে কিন্তু ভারী ঝড় বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু কাল শনিবার সারাদিনের আবহাওয়া দেখি তাহলে কিন্তু সারাদিন কিন্তু নিম্নচাপের বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন খড়গপুর, কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছেন মেহেরপুর, ঢাকা, এদিকে কোলাঘাট, খড়গপুর, কুমিল্লা, বাদাম পাহাড়, জামশেদপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, সেই সঙ্গে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাবড়া, বনগাঁ, এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর, নড়াইল, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মুসকান্দপুর, ফরিদপুর, বালিকান্দি, মাগুরা, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের আগরতলা, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, ইম্ফল এই সাইডেও কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে আগামীকাল অর্থাৎ শনিবার রাতের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, সাঁইথিয়া, নলহাটি, ধুলিয়ান, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বাংলাদেশে যদি আমরা দেখি পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বাগমারা, বিষ্ণুবরমপুর, চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে এদিকে রংপুর বিভাগেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে রংপুর, দিনাজপুর এই জায়গাগুলিতে। এদিকে কিষানগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এই উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া বজায় থাকবে। তো বন্ধুরা আমি যদি একটু তেইশ তারিখে লক্ষ্য করি, তেইশে মার্চ অর্থাৎ রবিবার, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টি, লাল সতর্কতা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বাংলাদেশে যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা তাহলে বাংলাদেশের বগুড়া, সেই সঙ্গে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে আমরা সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, সেই সঙ্গে বিষ্ণুবরমপুর, মদন, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পশ্চিমবঙ্গে লক্ষ্য করি তাহলে পশ্চিমবঙ্গের কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ এই সাইডগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।